শিশু কিশোর বৃদ্ধ জোয়ান জানে না কেউ কার মরণ হঠাৎ করে দম ফুরাবে পড়বে সাদা কাফন শিশু কিশোর বৃদ্ধ জোয়ান জানে না কেউ কার মরণ হঠাৎ করে দম ফুরাবে পড়বে সাদা কাফন ভবের মায়া রাম মহলে বন্দি আছো তুমি সবই শূন্য হবে শেষে আধার হবে ভূমি ভবের মায়া রং মহলে বন্দি তুমি সবে শূন্য হবে শেষে আধার হবে ভূমি অনন্তকাল মাটির ঘরে হবে সবার যাপন হবে সবার যাপন শিশু কিশোর বৃদ্ধ জোয়ান জানে না কেউ কার মরণ হঠাৎ করে দম ফুরাবে সাদা কাফন শিশু কিশোর বৃদ্ধ বৃদ্ধজন জানে না কেউ কার মারণ হঠাৎ করে দম ফুরাবে সাদা কাফন জন্মালে মরিতে হবে রবে নাকেও অনন্তকাল রাখবে সবে সরণ জন্মালে মরিতে হবে মর নির্ণয় ধরুন রবে না কেউ অনন্তকাল রাখবে সবে সরুন যদি তোমার থাকে আমার আমল হবে আপন আমল হবে আপন শিশু কিশোর বৃদ্ধ জন না কেউ কার মরণ হঠাৎ করে দম ফুরাবে পরবে সাদা কাফন। শিশু কিশোর বৃদ্ধ জন না কেউ কার মরণ হঠাৎ করে দম ফুরাবে পরবে সাদা কাফন। কত সজন কেউ হবে না সেদিন তোমার সাথী কবর নামের মাটির ঘরে পাবে কোথায় বাতি কত সজন কেউ হবে না সেদিন তোমার সাথী কবর নামের মাটির ঘরে পাবে কোথায় বাতি যদি তোমার থাকে আমল আমল হবে আপন আমল হবে আপন শিশু কিশোর বৃদ্ধ জোয়ান জানে না কেউ কার মরণ হঠাৎ করে দম ফোরাবে পড়বে সাদা কফন শিশু কিশোর বৃদ্ধ জোয়ান জানে না কেউ কার মরণ হঠাৎ করে দম ফোরাবে পড়বে সাদা কফন ভবের মায়া রাম মহলে আছ আছো তুমি সবে শূন্য হবে শেষে আধার হবে ভূমি ভবের মায়া রং বন্দি আছো তুমি সবে শূন্য হবে শেষে আধার হবে ভূমি অনন্তকাল মাটির ঘরে হবে সবার যাপন হবে সবার যাপন শিশু কিশোর বৃদ্ধ জোয়ান জানে না কেউ কার মারণ হঠাৎ করে দম ফুরাবে পড়বে সাদা কাফন শিশু কিশোর বৃদ্ধ জয় জানে না কেউ কার মরণ হঠাৎ করে দম ফুরা বিবে সাদা কাফন